নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, বিশ্ব রাজনীতির উঠোনে নরেন্দ্র মোদি একেবারে একলা। তখনও আমাদের দেশের ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনস, তিনি দেশের মানুষকে, সংবাদ মাধ্যমকে কিছুই জানাননি। না, আমরা তখনও কিছু জানতে পারিনি। দেশের মানুষ ট্রাম্প সাহেবের টুইট দেখে জানতে পারলেন যে তার আগের দিন নাকি সারা রাত আলোচনার পরেই ভারত পাকিস্তান যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে এবং তা লাগু করা হচ্ছে। ট্রাম্প সাহেব আমার দেশের পণ্যের ওপরে 60 থেকে 80% ট্যারিফ বসানোর কথা বলেছেন, মোদিজী রা কাড়েননি। আমার দেশের মানুষজনদের হাতে হাতকড়া পরিয়ে সামরিক বিমানে করে দেশে পাঠিয়েছেন, মোদিজী একটা কথাও বলেননি। আমাদের দেশ যুদ্ধবিরতিতে রাজি হলো, সেটাও জানালেন ডোনাল্ড ট্রাম্প, মোদিজী এখনো পর্যন্ত একটা কথাও বলেননি। আমি যখন রেকর্ড করছি তারপরে ওনার বলার কথা। দেশের মধ্যে অত্যন্ত পরিচিত এক ট্যুরিস্ট স্পট, পাক উগ্রপন্থীরা সেখানে 27 জনকে খুন করলো। কেন? কেন পাক উগ্রপন্থী বলছি, সেটা প্রমাণ সমেত আগামীকাল খোলসা করে বলবো, আজ নয়। কিন্তু এই 27 জনকে খুন করা নিয়ে সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী হাজির থাকলেন না। শুরু হলো অপারেশন সিঁদুর, নরেন্দ্র মোদি এবারেও সর্বদলীয় বৈঠকে হাজির থাকলেন না, বলা ভালো এড়িয়ে গেলেন। এবারে ট্রাম্প সাহেব টুইটার অ্যাকাউন্ট থেকে জানা গেল আমার দেশ যুদ্ধবিরতিতে গেছে, মোদিজী মানে আমাদের প্রধানমন্ত্রী, প্রধান সেবক, চায়ওয়ালা কাম চৌকিদার আমাদের কিছুই জানাননি। দেশে প্রবল উত্তেজনা ছিল, কিছু লোকজনদের দেখলে মনে হচ্ছিল পারলে এক্ষুনি পাকিস্তানকে গুঁড়ো করে দিয়ে আসবে। সকালবেলায় মর্নিং ওয়াক সেরে কচুরি জিলিপি খাওয়া কেয়া ভাওয়ের দল, তারা তো পাকিস্তানের লাহোর গলিতে নিয়ম মানে নিরামিষ চালু করার কথা ভাবছিলেন। যুদ্ধ শুরু হলো সেদিন শেয়ার মার্কেট পড়েছিল প্রায় 900 পয়েন্ট, আর যুদ্ধবিরতি হবার পরে আজকে এই কেয়া ভাবের দল এত দুঃখিত যে বাজার চড়েছে প্রায় 3000 পয়েন্ট, 3 শতাংশের বেশি। আদানির শেয়ার বেড়েছে হু হু করে।
মানে এনারা আসলে, এই বানিয়ার দল আসলে কি ভাবছিলেন সেটা খুব পরিষ্কার। কিন্তু সবচেয়ে অবাক করা কথাবার্তাগুলো শুনলাম একজন তথাকথিত সাংবাদিকের মুখে। তিনি যা জানালেন সেটা বলছি, ইতিমধ্যে আপনারা গেস করতে থাকুন এই সাংবাদিকের নাম। তিনি বললেন, সর্বোচ্চ সম্মান রেখেই বলছি, আমেরিকার প্রেসিডেন্ট জানেনই না এই মাটিতে কি ঘটছে। কয়েকদিন আগেও উনি নিজেই বলেছিলেন এটা ওর দেখার বিষয় নয়, আর এখন উনি বলছেন উনি দুই দেশের মধ্যে শান্তি আনলেন, অভিনন্দন জানাচ্ছেন। বুঝলাম উনি এখন বিশ্বের শান্তিদূত হতে চাইছেন, কিন্তু এটা একেবারেই ওনার এখতিয়ারের বাইরে। আমি জোর গলায় বলছি, আমরা এর প্রবল বিরোধিতা করি। আমেরিকার প্রেসিডেন্ট এমন দাবি করছেন যে উনি দুই দেশের মধ্যে আলোচনার বিষয়টাকে মিটিয়ে ফেলেছেন। আমার মনে হয় ট্রাম্প বুঝতেই পারছেন না ব্যাক চ্যানেল টক, ইনফর্মাল কূটনীতি, গোপন আলোচনা আর খোলামেলা কূটনীতির মধ্যে পার্থক্যটা কি। কেউ একজন ওকে এগুলো বোঝান। এটা একেবারে ট্রাম্পের স্টাইলে বাড়াবাড়ি, অযথা ঢুকে পড়া। এটা ট্রাম্পের ধাঁচ, আর এ ব্যাপারে ওর কোনো এখতিয়ার নেই, ম্যান্ডেট নেই এটা জানানোর, তাই এটা আরো বেশি অনুচিত। কে বলেছেন এটা? যোগেন্দ্র যাদব, রাজদীপ সরদেশাই, রবিশ কুমার? না, এটা বললেন অর্ণব গোস্বামী। মোদিজি কতটা একলা! অর্ণব গোস্বামী বলছেন ট্রাম্পের এখতিয়ার নেই, মোদিজি একটা কথাও বলছেন না। তখনও আমাদের ডিজিএমও সাংবাদিক সম্মেলন করে জানাননি, অতএব অর্ণব গোস্বামী ভাবছিলেন এটা সম্ভবত ট্রাম্প সুলভ বাড়াবাড়ি, উনি মোদি ভক্ত হিসেবে তার বিরোধিতা করতে নেমেছিলেন, তারপর সত্যিটা জেনে ম্যানেজ দিতে নেমেছেন। এখন যখন সবে আমাদের জানানো হয়েছে যে আমাদের সেনাবাহিনী এক সুনির্দিষ্ট পরিকল্পিত আক্রমণে গুঁড়িয়ে দিয়েছে জঙ্গি ঘাঁটি, যখন জানানো হয়েছে যে তারপরে পাকিস্তান কিছু অসামরিক এলাকাতে আক্রমণ চালিয়েছে আর তার প্রতিক্রিয়ায় আমাদের দেশের সেনাবাহিনী আবার সুনির্দিষ্ট কিছু সামরিক কেন্দ্র আক্রমণ চালিয়ে সেগুলোকে ধ্বংস করেছে, পাকিস্তান দিশেহারা। এরকম একটা সময়ে যখন দেশের মধ্যে দু ধরনের দাবি উঠছে, একটা দল যুদ্ধের পক্ষে, পাক অকুপায়েড কাশ্মীর দখল করার পক্ষে, এই যুদ্ধকে চালিয়ে নিয়ে গিয়ে বালোচ বিদ্রোহীদের পরোক্ষে সুবিধে করে দিয়ে তাদের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে, আর সেসব নিয়ে গদি মিডিয়াতে সাংঘাতিক আলোচনা চলছে। সেই যুদ্ধ হুঙ্কার কতটা ছড়িয়েছিল ভাবুন। হায়দ্রাবাদের করাচি বেকারি, হায়দ্রাবাদের করাচি বেকারি এটা 1953-তে শুরু করেছিল একজন সিন্ধি মানুষ, সিন্ধি ব্যবসায়ী খানচাঁদ রামনানি। এখন সেই যে বেকারি, তার মালিক হচ্ছেন গিয়ে রাজেশ আর হরিশ রামনানি। অসম্ভব ভালো বিস্কুট তৈরি করে, দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করা যায়, আমিও আনিয়েছি। সেই বিস্কুটের দোকানে ভাঙচুর চললো ঘন্টা খানেক ধরে, কেন? নামের আগে করাচি আছে বলে।
এতটাই হিংস্র হয়ে উঠেছে সংবাদ মাধ্যম, এতটাই যুদ্ধবাজ হয়ে উঠেছে যে একজন শান্তির পক্ষে, যুদ্ধের বিপক্ষে লিখলে ভক্তের দল নয়, বিজেপির IT cell নয়, একজন প্রতিষ্ঠিত অ্যাঙ্কার যা খুশি লিখছেন। কদিন আগে বিজেপির টাকায় মাইনে পেতেন, সেম সাইড গোল করে তেনার সেই চাকরি গেছে। আর একজন তো প্রকাশ্যেই কুসুম চাই কুসুম চাই বলে ঘুরছেন আর বলেই দিয়েছেন সেকুলার গেট আউট। কাজেই যুদ্ধ চালিয়ে যাবার, পিওকে দখল করার এক তীব্র দাবি আর আকাঙ্ক্ষা তো দেশের মধ্যে আছে, অবশ্যই আছে এক শান্তির দাবি, যুদ্ধবিরোধী মতামত। সুস্থ মানুষজন এখনো ভারতবর্ষে আছেন, কিন্তু সেই বিশাল যুদ্ধবাজ আবহে হঠাৎ এই যুদ্ধবিরতি কেন, কার চাহিদা, কোন কারণে, এতে কার সুবিধে, আসুন তা নিয়ে কিছুটা আলোচনা করা যাক। হ্যাঁ, আমাদের দেশের সৈন্যবাহিনী এক নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আক্রমণে নেমেছিল, খুব নির্দিষ্টভাবে কিছু জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করার জন্য। কিন্তু এই গোটা বিষয়টা চারটে ধাপ আছে। এক হচ্ছে গিয়ে প্রাথমিক কারণ, ইমিডিয়েট কজ অফ কনফ্লিক্ট। দুই হচ্ছে সুনির্দিষ্ট আক্রমণ। তিন হচ্ছে এক স্বাভাবিক যুদ্ধ প্রক্রিয়াতে ঢুকে পড়া, একটা এসক্যালেটরি ল্যাডার, সেখানে ঢুকে পড়া, বোঝাচ্ছি পরে। চার হচ্ছে সেই যুদ্ধের পরে এক ধরনের নতুন সমীকরণ গড়ে ওঠা বা গড়ে তোলা। সেই 47 থেকে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দীর্ঘ সংঘাত, আক্রমণ প্রতি আক্রমণ ইত্যাদি আবহে কখনো উরির ঘটনা ঘটে, কখনো পুলওয়ামার ঘটনা ঘটে, কখনো বৈসরনের ঘটনা, পহেলগামের ঘটনা ঘটে, ঘটানো হয়। কখনো আমাদের সংসদ আক্রমণ হয়, কখনো মুম্বাইতে হানাদারি হয়। কারণ এই ঘটনাগুলো আবার ওই কাশ্মীর দ্বন্দ্বকে, প্রসঙ্গকে দুনিয়ার সামনে নিয়ে আসবে, আর কিচ্ছু না, এটাই লক্ষ্য। সিমলা চুক্তিতে ভারত পাকিস্তান ঠিক করেছিল এ সংক্রান্ত বিষয়গুলো দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। কিন্তু কিছুদিন পরেই পাকিস্তান বুঝেছিল যে এই সমস্যাতে তৃতীয় পক্ষকে আনলেই তাদের সুবিধে বেশি, আর ভারত তা কিছুতেই হতে দেবে না। এটাই চলছিল। এই টানাপোড়েনের মধ্যেই মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে এবং ভারত একটা করে জবাব দিচ্ছে, আবার ঘটনা ঘটছে। মধ্যে কিছুদিন ধরে এরকম কথা চালাচালিও হচ্ছিল যে লাইন অফ কন্ট্রোলকেই যদি সীমানা ধরে নিয়ে এই কাশ্মীর সমস্যার একটা সমাধান করে ফেলা যায়। কিন্তু বিজেপি সরকার আসার পরে সেসব আলোচনা কর্পূরের মতন উবে গেছে। পাক অধিকৃত কাশ্মীরের দখল চাই, এটাই জাতীয় নীতি। কাজেই উরি হবে, পুলওয়ামা হবে, বৈসরন হবে, পাকিস্তানের মদতেই হবে, আর দেশের মধ্যে আওয়াজ উঠবে যুদ্ধ চাই, চাপ বাড়বে সরকার রাষ্ট্রপ্রধানের ওপরে, তারা সেটাকে রাজনৈতিকভাবে এধারে ওধারে ব্যবহার করবে।
খেয়াল করুন, প্রত্যেক মানুষের খাদ্য চাই, শিক্ষা চাই, স্বাস্থ্যের গ্যারান্টি চাই, এমন দাবি নিয়ে ওই লোকজনেরা, এই চিল্লানেসোরাস অ্যাঙ্কার অ্যাঙ্কারনিরা একটা কথাও বলেন না। শেষ এক বছরের সান্ধ্য কলতলার আসরের বিষয়গুলো দেখুন, বুঝতে পারবেন। তো সেইভাবেই এবার ইমিডিয়েট কজ অফ কনফ্লিক্ট হলো পহেলগামের ঘটনা। এরপর স্বাভাবিক রেটরিক। ভারতের প্রধানমন্ত্রী বললেন, এমন জবাব দেব যা ওদের কল্পনার বাইরে। পাকিস্তান আবার জানালো, এক নিরপেক্ষ তদন্ত হোক, মানে সেই কাশ্মীর নিয়ে দ্বিপাক্ষিক আলোচনার বৃত্ত ভেঙে দেওয়া হোক। এরপরে আমরা ঢুকে পড়লাম দ্বিতীয় স্তরে, যেখানে একটা শুরুয়াতি আক্রমণ দরকার। এবারে সেটা ছিল প্রিসাইজলি টার্গেটেড অ্যাটাক, ভারতের দাবি মতো, এমনকি তাদের পেশ করা স্যাটেলাইট ছবি অনুযায়ী ন জায়গাতে আক্রমণ, গুঁড়িয়ে দেওয়া হলো জঙ্গি শিবির। সাংবাদিকদের সে কথা জানালো অপারেশন সিঁদুরের মুখপাত্ররা। চমক শুধু একটা জায়গায়, একজন সংখ্যালঘু মুসলমান মহিলার উপস্থিতি, যিনি ভারতীয় সেনাবাহিনীর কর্নেল। অপারেশন সিঁদুর দিয়ে এক হিন্দু আবহ রচনার পরে মোদিজি বুঝেছিলেন যে দেশের 17-18% সংখ্যালঘুদের এই সংঘাতে দূরে রাখাটা ঠিক হবে না। কাজেই কর্নেল সোফিয়া কুরেশিকে আনা হলো, বেশ করলেন। सुबह का भटका शाम को घर लौटे तो उसे भूला नहीं कहते। কিন্তু এরপরেই এলো তৃতীয় ধাপ, আসবেই, এটা আসবেই, সেটা হচ্ছে এসক্যালেটরি ল্যাডার, স্বাভাবিক যুদ্ধ প্রক্রিয়াতে ঢুকে পড়া এবং যুদ্ধ ক্রমশ আরো বড় হতে থাকা। যে কোনো যুদ্ধের এটা ঘটনা হয়, একটা ছোট্ট ঘটনা থেকে যুদ্ধটা শুরু হয়, তারপরে যুদ্ধটা আস্তে আস্তে বড় হতে থাকে। এটা যুদ্ধের একটা প্রক্রিয়া এবং তা তো থেমে থাকবে না, সবাই জানেন। বিশেষ করে দুই পক্ষের হাতে আছে পারমাণবিক অস্ত্র, কাজেই ভারত সামরিক লক্ষ্যগুলোতে আক্রমণ চালালে ভারতের সামরিক জায়গাগুলোতে আক্রমণ আসবে, তারপরের ধাপ অসামরিক জায়গাতে বোমা বর্ষণ। এইভাবে এক এসক্যালেটরি ল্যাডার, এক স্বাভাবিক যুদ্ধ প্রক্রিয়া চালু হয়ে যায়। এবং এর ফলে কেবল দুই দেশ নয়, সারা উপমহাদেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে সেই যুদ্ধ তার চতুর্থ ধাপে ঢুকে পড়ে, ফোর্থ স্টেপ, যেখানে পৃথিবীর সামরিক আর বাণিজ্য সমীকরণগুলো ধীরে ধীরে পাল্টাতে থাকে বা খুব দ্রুত পাল্টাতে থাকে। সেইখানেই হঠাৎ এক নতুন ঝাঁকুনির ফলে আমেরিকার মাথা গলানো এবং দুই দেশের মানুষের বিরাট যুদ্ধবাজ অংশের চাপ সত্ত্বেও ট্রাম্পের এক তরফা ঘোষণার পরে দুই দেশের যুদ্ধবিরতি ঘোষণা আমরা শুনতে পেলাম। এবং কি আশ্চর্য, দুদেশের মানুষজনদের মধ্যে এক বিরাট অংশ চিল চিৎকার করেই যাচ্ছেন, আমরা জিতেছি। পাকিস্তানে তো উৎসব চলছে। সত্যি কি হয়েছিল, কোন আলোচনার পরে কোন কোন বিষয়কে মাথায় রেখেই এই যুদ্ধবিরতিতে আসা গেল, তা হলফ করে বলা খুব কঠিন। আমরা কোনোদিন সেসব জানতে পারবো কিনা তাও জানি না।
কবে কে একটা মেমোয়ার লিখবেন, একটা আত্মজীবনী লিখবেন, তখন জানা যাবে আসলে কি হয়েছিল। কিন্তু আমরা কতগুলো সম্ভাবনা নিয়ে কথা তো বলতেই পারি। সম্ভাবনা এক, দুটো সম্ভাবনা। সম্ভাবনা এক, চীন আমেরিকা সমেত রাষ্ট্রনায়কদের কাছে এরকম একটা খবর গিয়ে থাকতেই পারে যে পাকিস্তান নিউক্লিয়ার অ্যাটাকের সিদ্ধান্ত নিচ্ছে, এবং এই খবর পাওয়ার পরেই তড়িঘড়ি করে তারা সেই বিরাট বিপদকে আটকাতেই দুদেশের কাছে আবেদন করে, তাদের চাপেই দুদেশ বাধ্য হয়ে যুদ্ধবিরতিতে রাজি হয়। এই সম্ভাবনার প্রথম কারণ হলো কনভেনশনাল ওয়ার পাওয়ার, সেই হিসেবে ভারত অনেক অনেক এগিয়ে, কিন্তু পারমাণবিক অস্ত্রের সম্ভারে দুই দেশ এক্কেবারে সমানে সমানে। কাজেই পাকিস্তানের দিক থেকে এমন এক সিদ্ধান্তে আসাটা অস্বাভাবিক কিছু নয়। ভারত জানিয়েছে আমাদের তরফে ৫ জন সেনাকর্মী শহীদ হয়েছেন। এই সংখ্যা ভারতের লুকোনো সম্ভব নয়, কারণ এখানে মিডিয়ার এখনো যে অংশ স্বাধীন তারা এই তথ্য সামনে এনে দেবে, আমরা পাবো এবং আমরা জানাবো। কেউ আমাদেরকে আটকাতে পারবে না, মোদিজিও আটকাতে পারবেন না। 4 PM বন্ধ করার চেষ্টা করেছিলেন, 4 PM আবার চালু হয়ে গেছে। পুণ্যপ্রসূন বাজপেয়ী যে ইউটিউব, সেটাও চালু হয়ে গেছে, বন্ধ করা যাবে না। আবার তেমনি যুদ্ধ বিমানের ক্ষয়ক্ষতির প্রশ্ন সাংবাদিক সম্মেলনেই যেভাবে এড়িয়ে গেলেন আমাদের দেশের যে মিলিটারি, যে সাংবাদিক সম্মেলন হচ্ছিল, তাতে এটা স্পষ্ট যে কিছু ক্ষয়ক্ষতি তো হয়েছে। এবং সব থেকে বড় কথা হলো, একেবারে ছবি, স্যাটেলাইট ছবি দিয়ে আক্রমণের জায়গাগুলো যেভাবে ভারতের সেনাবাহিনীর তরফে দেখানো হলো, তার থেকে বোঝাই যায় যে খুব পরিকল্পিত আক্রমণ চালিয়েছে ভারত এবং পাকিস্তানের তরফে তেমন কোনো প্রমাণ ইত্যাদি দেওয়ার কোনো বালাই ছিল না, তারা বসে কেবল কথা বলে গেলেন, যা প্রমাণ করে যে কনভেনশনাল যুদ্ধে তারা পিছিয়ে ছিলেন। তাহলে এই সুযোগেই ভারতের ঘোষিত লক্ষ্য পিওকে দখল না করেই হঠাৎ যুদ্ধবিরতি কেন? তাও আবার ট্রাম্প সাহেবের আগে ঘোষণার পরে কেন? ওই যে সম্ভাবনা এক, পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে পা বাড়াচ্ছিল, সেটা আটকাতে আমেরিকার নির্দেশে এই যুদ্ধবিরতি এল। এবারে সম্ভাবনা দুই, চীন জানিয়ে দেয় তারা পাকিস্তানের পেছনে নয়, পাশেই প্রকাশ্যে এসে দাঁড়াবে, মানে তারাও আর একটা ফ্রন্ট খুলে সরাসরি যুদ্ধে নামবে। ইনফ্যাক্ট যুদ্ধের আগেই চীন প্রকাশ্যেই পাকিস্তানের পাশে থাকার কথা বলেছিল। কিন্তু কনভেনশনাল যুদ্ধে ভারত দ্রুত গতিতে এগোচ্ছে শুধু নয়, সেই ফাঁকে পরিকল্পনা মতোই বালোচ বিদ্রোহীরা স্বাধীন বালুচিস্তান বানানোর পথে এগোচ্ছিল দেখে চীনের যুদ্ধে সরাসরি নামা ছাড়া অন্য কোনো পথ ছিল কি? কারণ চীনের অনেক দিনের সাধের প্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ভোগে চলে যেত। ভারত পাক অধিকৃত কাশ্মীর দখল করলে আর পাক বিরোধী বালোচ বিদ্রোহীরা স্বাধীন বালুচিস্তান গড়ে তুললে তাদের প্রকল্প মাঝপথেই মুখ থুবড়ে পড়ত। পাকিস্তান হেরে গেল, মরে গেল, হেজে গেল, তাতে চীনের কিচ্ছু যায় আসে।
কিন্তু গদর বন্দর পর্যন্ত রাস্তা যদি না করা যায়, তাহলে চীনের সমস্ত পরিকল্পনা মাঠে মারা যেত। সেটা বুঝেই কি চীন সরাসরি মাঠে নামার হুমকি দেয়? আর চীন মাঠে নামলে সেই কনভেনশনাল যুদ্ধ, দুধারে আক্রমণ সামলানো ভারতের পক্ষে কতটা সম্ভব হতো? এবং সেই দীর্ঘস্থায়ী যুদ্ধে চীনের বদলে ভারতকে ঘিরে ট্রাম্প সাহেবের স্বপ্নের কাঁথাতেও আগুন লাগতো। সব মিলিয়ে আমেরিকা নিজের স্বার্থে এই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে স্থিতাবস্থা ফিরিয়ে আনল। হ্যাঁ, এই দুই সম্ভাবনার বাইরে সম্ভবত আর কোনো সম্ভাবনা নেই। কিন্তু এটা সম্ভব হলো কি করে? এটা সম্ভব হলো কারণ ভারত আপাতত আন্তর্জাতিক রাজনীতি আর বাণিজ্যের উঠোনে একেবারে একলা। চীন, রাশিয়া, ভিয়েতনাম, কোরিয়া তাদের বাণিজ্যিক চুক্তি সেরে নিল, এই কদিন আগেই বৈঠকগুলো শেষ হয়েছে। চীন, আমেরিকা তাদের বাণিজ্য যুদ্ধের ইতি ঘোষণা করে দিল, আর তাদের মধ্যে বাণিজ্য যুদ্ধ নেই। আগের যা ট্যারিফ ছিল সেই ট্যারিফেই তারা এখন বাণিজ্য করবে। আমেরিকার 30%, চীনের 10%, তাই চালু হয়ে গেল। কিন্তু এই পাক ভারত যুদ্ধের দিকে তাকান, ভারতের পাশে এমনকি রাশিয়াও এসে দাঁড়ালো না। তারা তো চীনের সঙ্গে বৈঠক করছেন, চীনের সঙ্গে তাদের ট্রেড চুক্তি হচ্ছে। হ্যাঁ, তারা কেবল না, সমস্ত দেশ উগ্রপন্থার বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে একটা কথাও বলে। পাকিস্তানের পাশে একেবারে যুদ্ধের সমর্থনে এসে দাঁড়িয়েছে টার্কি, চীন। অস্ত্রশস্ত্র দিয়ে তারা সাহায্য করছে। এই সংঘাতের মধ্যে তারা পাকিস্তান আইএমএফ থেকে 2.3 বিলিয়ন ডলার সাহায্য পেয়েছে। ভারত সেই কমিটিতে থেকেও কিচ্ছু করতে পারে। এটা তো সত্যি, ভারতের পাশে একজনও নেই। আর এই দুনিয়াতে একলা একলা বিশ্বগুরু হওয়া যায় না, একলা একলা লড়াই করা যায় না। ইউক্রেনের পাশে গোটা ইউরোপিয়ান ইউনিয়ন আছে, প্যালেস্টাইনের পাশেও অনেক দেশ আছে, সরাসরি তারা যুদ্ধে নেমেছে। কিন্তু ভারত পাক সংঘর্ষে একজনও ছিল না ভারতের পক্ষে। হ্যাঁ, আমাদের জওয়ানরা লড়েছে, আমাদের আক্রমণ ছিল অনেক পরিকল্পিত, অনেক স্পেসিফিক, কিন্তু সেই লড়াইয়ের পাশে দুনিয়ার একটা দেশকেও দাঁড় করানো যায়নি। উল্টে পাকিস্তান আজ কাশ্মীর ইস্যুকে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে আসার একটা বড় সুযোগ পেয়ে গেল। মোদিজি না বোঝেন অর্থনীতি, না বোঝেন কূটনীতি। প্রতিবেশী প্রত্যেক দেশের কাছেই ভারত আজ শত্রু। সেই টার্কির কাছেই সেদিন যাদের দেশে ভয়াবহ ভূমিকম্পের পরে প্রথম সাহায্যের বিমান নিয়ে ভারত হাজির হয়েছিল। আজ বাংলাদেশের এক নম্বর শত্রু ভারতবর্ষ, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের লড়াইয়ে ভারতের সাহায্য অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এমনি এমনি তো আর কেউ একলা হয় না। মোদিজীর ভুল কূটনৈতিক চালের জন্য, আরএসএস বিজেপির এই উগ্র হিন্দুত্ব আর জঙ্গি জাতীয়তাবাদের জন্য আজ ভারত একলা, আরো একলা হচ্ছে। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
কোথাও উঠল বেজে। শয়ন আয় ছুটে আয় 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 আয়।